নেওয়া হয় ওটা হলো যৌতুক। আর শুয়োরের গোস্ত খাইলে যেরকম গুনাহ হয়, ও যৌতুকটা খাইলে ঠিক সেই রকম গুনাহ হয়। চিৎকার দিয়ে বলে নাউজবিল্লাহ। মুসলমান বলে বিয়েতে যৌতুক না, এই কল্পনা করা যায়? এই যারা পুলার বিয়েতে যৌতুক নেছো, তোরা মুসলমান পরিচয় দিয়ে না, তোদের মুসলমান পরিচয় দেওয়ার অধিকার নাই। মুসলমান কখনো বিয়েতে যৌতুক নিতে পারে না, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? ও হাজি সাহেব কলাইছে, হাজি সাহেব পুলার বিয়েতে যৌতুক নিছে, ও মুরিদ কলাইছে আর মুনার বদমাইশ, তুই শয়তানের মুরিদ, তুই চরমুনার মুরিদ না। তুই পুলার বিয়েতে যৌতুক নিছে, চরমুনার মুরিদ দাবি করো বদমাইশ। এই তো টুপি দাড়ি জুব্বা সব শয়তানি, ভণ্ডামি, ভণ্ডামি বাদ দে। তো বদমাইশ নামাজ পড়ে 9 ওয়াক্ত, মুরিদ হইছে চরমুনায় 9 ওয়াক্ত নামাজ পড়ে, এশরাক আওয়াবিন তাহাজ্জুদ চাস্ত একটাও বাদ দেয় না, কথা ঠিক না? 9 ওয়াক্ত পড়ে, আবার পুলার বিয়েতে যৌতুক নেছে, ওরা জুতোতে ফিটেবে না ভণ্ডরে, জুতোতে ফিটেবে না। ওরা ভণ্ড, এই ভণ্ডামি জায়গা পাও না, শুয়োর খাইও বদমাইশ যৌতুকের টাকা খাও, আবার তুমি তাহাজ্জুদ মারো বিয়া কেল, ও ভণ্ডামি বাদ দেয়, ওগুলো জুতোতে ফিটেবেন না। এই এলাকার মানুষ যৌতুক নেয় না, আমার এলাকায় নেয়, তাই শুনাইতেছি আপনাদেরকে আর কি। আর যদি কেউ নিয়ে থাকে ওরা মুসলমান না, হাজী সাহেব হলো মুসলমান না, ও তবলিগের মোবাইলে হলেও মুসলমান না, ও সরমুনার মুরিদ হলেও মুসলমান না, বদমাইশ মুসলমান না, ও ভণ্ড বদমাইশ ভণ্ড। মুরব্বী রাগ করে চলে যান নাকি আবার? মুরব্বী রাগ করে চলে যাচ্ছে নাকি? আপনাদের মনে খারাপ লাগতেছে নাকি? আমি কইছি না যে গার উপরে মলম লাগাবো? রোগ অনুযায়ী ট্রিটমেন্ট হচ্ছে তো, এলাকার রোগ অনুযায়ী ট্রিটমেন্ট হচ্ছে তো? আসেন, আরো আছে বিয়ের সাথে সাইজ বলবো না বাদ দেবো। মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেয়, আপনার এলাকায় দেয় না, আমার এলাকায় দেয়। অথচ মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেওয়া হারাম, হারাম, হারাম। ওলামা ইকরাম আছে, জিজ্ঞেস করেন মাসালা, জিজ্ঞেস করেন। মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেওয়া হারাম। তা সে গায়ে হলুদের সিস্টেম কি বর্তমান? ওরে বাপ রে বাপ, দেবরের বিয়ে তো ভাবিরা দেবরের গায়ে হলুদ মাখাইয়ে কসলায় কসলায় ডুলে ডুলে গোসল করা দেবরের রে ভাবিরা কি দেয় না? আপনার এলাকায় দেয় নাকি? অথচ দেবর আর ভাবিতে দেখা দেওয়া হারাম, কবিরা গুনাহ। একবার দেখা দিবে দেবর আর ভাবি দুইজনের জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামের ফয়সালা। চিৎকার দিয়ে বলে নাউজবিল্লাহ। একটা কবিরা গুনার নিম্নতম সাজা 7000 বছর জাহান্নাম। চিৎকার দিয়ে বলে নাউজবিল্লাহ। ওই দেবর ভাবি দুজনই কমপক্ষে 7000 বছর জাহান্নামী হবে একবার দেখা দিলে। আর ওই ভাবিরা দেবরের গায়ে হলুদ মাখাইয়ে কসলা কসলা গোসল করে দেয়, দেবর ভাবিতে কসলা কসলি করে গায়ে হলুদ মাখাইয়ে বিয়ে হয়, আবার কয় ছেলে মেয়ে কথা শুনে বদমাইশের দল। ওইভাবে বিয়ে করলে ওই ঘরে ছেলে যদি একটা জন্ম নেয়, ওটা চরমোনাইর মরহুম পীর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ হবে না কোনোদিনও, ওটা হবে শয়তান দেওয়ান বাগি, দেওয়ান বাগি। খারাপ লাগতেছে আপনাদের নাকি? আরো আছে, বলবো না বাদ দেবো? বলবো। মুসলমানের বিয়েতে মহিলারা বরযাত্রী যায়, আপনার দেশে যায় না, আমার এলাকায় যায়। মুসলমানের বিয়েতে মহিলা বরযাত্রী চিন্তা করে না। আরে যে সমস্ত মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, ওর এক মহিলা ওখান থেকে খালি হাতে ফেরত আসতে পারে না, কমপক্ষে যুবকদের কেনর গুতো খালিও খাইয়ে আসার লাগে। কোন মহিলা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পর পুরুষের গসা খাই নাই, এ কোনো মহিলা বুকে হাত দিয়ে বলতে পারবে না। চ্যালেঞ্জ, আমারটা চ্যালেঞ্জ।
আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে যে বিয়েতে বরযাত্রী পাঠাইছেন, ওই পরপুরুষের গসা খাওয়ার জন্য নাকি? হ্যাঁ, দোষ মহিলাদের না, দোষ এই বিয়াক্কেলের গোষ্ঠীর। আমার স্ত্রী তো জীবনেও কোনো বিয়েতে বরযাত্রী গেল না, আপনার স্ত্রী যায় কা? আপনি পাঠান তাই যায়। আমার স্ত্রীকে, আমার মেয়েকে যদি আমি বিয়েতে বরযাত্রী যাইতে না যাওয়ার ক্ষমতা আছে? মানে দোষ মহিলাদের না, দোষ এই বিয়াক্কেলের গোষ্ঠীর। এগুলো জুতো দিয়ে পিটির পারতাম দাঁড়িয়ে। বদমাইশ যুবতী বউডারে, যুবতী মাইয়েডারে পরপুরুষের গসা খাওয়ার জন্য বিয়েতে বরযাত্রী পাঠাও, লজ্জা করে না? আবার মুসলমান পরিচয় দেয়। এই কোন মুসলমানের বাড়ির মেয়ে ছেলেরা বিয়েতে বরযাত্রী যায় না, আর যে বাড়ির মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, হতে পারে তবলিগওয়ালা, হতে পারে সরমুনাইওয়ালা, হতে পারে হাজী সাহেব, কিন্তু ওই বদমাইশ মুসলমান না। ওরা মুসলমান করলে গুনাহ হবে। ও যদি মুসলমানই হতো, ওর বাড়ির মেয়ে ছেলেরা জীবনেও বিয়েতে বরযাত্রী যাইতো না। খারাপ লাগতেছে নাকি? আরো আছে, বলবো না বাদ দেবো? বলবো। দেন মোহর, দেন মোহর, ঠেলা। এক একজন মোহরানা ধরে 5 লাখ, 7 লাখ, 10 লাখ। মেয়েরা চিন্তা করে ধরে দাও 2 লাখ, যাতে তালাক দিতে না পারে। তালাক দিতে কোর্টে যে কেস করবো 2 লাখ আদায় করে ছাড়বো। আর ছেলেরা চিন্তা করে যা দিতে ধরুক দিতে, আমরা তবু তালাক দেবো না। তার মানে মুসলমান দারুণ হয়ে গেছে, তালাক দিলেই মোহরানা দেওয়া লাগে। এই বিয়াক্কেলের গোষ্ঠী, তালাক দিলে মোহরানা দিতে হয় না, বিয়ে করে আগে স্ত্রীর মোহরানা পরিশোধ করতে হয়, এরপরে স্ত্রীর কাছে যাইতে হয়। মোহরানা পরিশোধ না করা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া হারাম, হারাম। এই জন্য মোহরানা হতে হবে ছেলের সামর্থ্য অনুযায়ী, ছেলে যতটুকু দিতে পারবে সেই পরিমাণ ধরতে হবে। আমার ক্ষমতা আছে 10,000 দেওয়ার, তুমি ধরে তুবা 2 লাখ, ও চলবে না। হ্যাঁ, যদি আমি 10 লাখ দেওয়ার ক্ষমতা রাখি, ধরো 10 লাখ, আপত্তি নাই, দিতে পারবো 10,000, ধরে তুবা 2 লাখও চলবে না। ছেলের সামর্থ্য অনুযায়ী মোহরানা হতে হবে এবং ওটা পরিশোধ করার পরে তার স্ত্রীর কাছে যাইতে হবে, তার আগে যাওয়া যাবে না কাছে। সারা জীবন মোহরানা পরিশোধ না করে সন্তানের একটার পর একটা জন্ম দিয়েই যাচ্ছে, আবার ছেলে মেয়ে কথা শোনে না। মোহরানা পরিশোধ না করে যে সন্তান জন্ম দিয়েছেন ওটা যাইরিও যাইরিও যাওরা, ও জীবনে কথা শুনবে না, জীবনেও না। ওটা অবৈধ সন্তান, ও সন্তান বৈধ না। খারাপ লাগে নাকি? হ্যাঁ, আরো আছে, বলবো না বাদ দেবো? নতুন বউ বিয়ে করে বাড়ি এনে বর্তমানে মুসলমান হাল খাতা করার দিচ্ছে, হাল খাতা। ওরা নাম দিয়েছে বউ বাতা, আমি ওটার নাম দিয়েছি হাল খাতা। ওরা জানো কি কয়? ওরা জানো কি কয়? বউ বাতা, বউ বাতা, ওইটার নাম দিয়েছি আমি হাল খাতা। নতুন বউ বিয়ে করে বাড়ি এনে দুনিয়ার মানুষ দাওয়াত করে মানুষের খাওয়ায়। আরে বাচ্চা বাচ্চা মাথা মোটার গোষ্ঠীরে দাওয়াত করে কাঠ দিয়ে। বাড়ির পাশে গরিব মানুষ, আত্মীয় স্বজন গরিব আছে, তাকে একটু মুখ দিয়েও কয় না, কাঠ দিয়ে দাওয়াত করে মাথা মোটার গোষ্ঠীরে। মোটা অঙ্কের পাওয়া যাবে না, বোঝেন না? আগে দাওয়াত দেয় চেয়ারম্যান সাহেব রে, আগে দাওয়াত দেয় মেম্বার সাহেব রে, দিলে মোটা অঙ্কের পাওয়া যাবে না। কিন্তু চেয়ারম্যান সাহেবের সাথে মেম্বার সাহেবের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো বন্ধ নাই, কিন্তু তারে দাওয়াত দেয় আগে। আর আত্মীয় স্বজন প্রতিবেশী ওদেরকে দাওয়াত দেয় না, গরিব মানুষ দিতে পারবে না, না তো, বোঝেন না কি কথা, ঠিক না? দাওয়াত করে মানুষ যদি খাওয়ায়, খাওয়াইয়ে আবার মানুষদের বউ দেখায়। আর বউ দেখেই তো এক একজন এক একটা নজর দেয়, কেউ দেয় নাকের ফুল, কেউ কানের দুল, কেউ হাতের আংটি, কেউ ঘড়ি, কেউ বদনা, কেউ জলক জগ, কেউ কলস, কেউ ফিন্নি সেট, আবার কেউ গলা চেন দেয়, কেউ টাকা দেয়, নাকি কান কি দেয় না?
আর ওগুলো আবার কি ডাকি দিল তা খাতায় লেখে, লেখে না? খালি লিখে শেষ করে না, রাতের বেলা দেখবেন যখন অনুষ্ঠান শেষ হয়ে যায় কাগজ কলম নিয়ে হিসেব করতে বসে কয়েকজনে মিলে, ওই মাল জিনিস যা যা উঠিছে সব সামনে নিয়ে বসে হিসেব করতে, কোনটার বাজারে কত মূল্য আছে দাম ধরে ধরে হিসেব করে, ঠিক না? হিসেব করে দেখে যে কত খরচ করেছে আর উঠিছে কত, হাল খাতা যে করলাম লাভ হয়েছে না লস হয়েছে হিসেবও করে। এজন্য আমি ওইটার নাম তুলছি হাল খাতা। আমার নাম তো ঠিক আছে তো? এ নাম তো ঠিক আছে তো? হ্যাঁ, আপনি পোলা বিয়ে করাইছেন, আপনার ঘরে নতুন বউ আইছে, এতে আপনি খুশি, খুশি না? আর এই খুশিতে প্রতিবেশীদেরকে বা আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো সুন্নাত, যেটাকে বলা হয় অলিমা। অলিমা করা কি? অলিমা করা কি? সুন্নাত। আপনার ঘরে নতুন বউ